আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি অবারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা এমন একজন ফেরেশতা সম্পর্কে জানব যার কাঁধে আল্লাহর আরশের এক কোণ রয়েছে। সেই ফেরেশতার পা সপ্ত জমিনের নিচে আর তার মাথা সাত আসমানের ওপরে। হজরত জায়েদ ইবনে রাফে রহমতুল্লাহি আলাই বলেন, একদা হজরত জিবরাইল আলাইহিসসালাম এবং মিকাইল আলাইহিসসালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে হাজির হন। এ সময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিসওয়াক করছিলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল আলাইহিসসালামকে মিসওয়াক দিতে চাইলেন। জিবরাইল আলাইহিসসালাম বললেন, আমার থেকে যে বয়সে বড় তাকে দিন, অর্থাৎ মিকাইল আলাইহিসসালামকে দিন। এই হাদিস থেকে বোঝা যায় হজরত মিকাইল আলাইহিসসালাম জিবরাইল আলাইহিসসালাম থেকে বয়সে বড়। হজরত আবদুল্লাহ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকট বসা ছিলাম। তখন তার পাশে হজরত কাবও বসা ছিল। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হে কাব, ইসরাফিল আলাইহিসসালামের ব্যাপারে আমাদেরকে কিছু বলুন। তখন হজরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তিনি আল্লাহর একজন সম্মানিত ফেরেশতা, তার চেয়ে আল্লাহর অধিক নিকটবর্তী আর কোনো বস্তু নেই। তার এক ডানা পশ্চিম প্রান্তে, একটা ডানা পূর্ব প্রান্তে, আর একটা তার স্কন্ধে। আল্লাহর আরশও তার কাঁধে স্থাপিত। তখন হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও অনুরূপ বলতে শুনেছি। হজরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লাউহে মাহফুজ তার কপালের ওপর রয়েছে। আল্লাহ তাআলা যখনই কোনো এক হুকুম করার ইচ্ছা করেন তখন লাউহে মাহফুজে তার নকশা অঙ্কিত করে দেন। আরও বর্ণিত আছে যে হজরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকট আরজ করলেন, আপনি হজরত ইসরাফিল আলাইহিসসালাম সম্পর্কে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে কিছু শুনেছেন? হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, ইসরাফিল আলাইহিসসালামের চারটি ডানা রয়েছে। দুটি ডানার একটি পশ্চিম প্রান্তে, দ্বিতীয়টি পূর্ব প্রান্তে, আর লাউহে মাহফুজ তার উভয় চোখের মাঝখানে। আল্লাহ তাআলা যখন কোনো ওহী প্রেরণের ইচ্ছা করেন তখন তার কপালের মধ্যখানে নকশা অঙ্কিত করে দেন। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আরশ বহনকারী ফেরেশতা সমূহের মধ্যে একজন হল ইসরাফিল আলাইহিসসালাম। আল্লাহ পাকের আরশের কোণসমূহের একটি কোণ তার কাঁধে রয়েছে, তার পা সাত জমিনেরও নিচে, আর তার মাথা সাত আকাশেরও উপরে চলে গেছে। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, একদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গড়িয়ে পড়ার মতো এক আওয়াজ শুনতে পেলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, হে জিব্রাইল, কিয়ামত হয়ে যাচ্ছে নাকি? জিব্রাইল আলাইহিসসালাম বললেন, জি না, এটা ইসরাফিলের ভূপৃষ্ঠে অবতরণের আওয়াজ। ইমাম আওজাই রহমতুল্লাহি আলাই বলেন, সৃষ্টি জগতে ইসরাফিলের কণ্ঠস্বরের চেয়ে এমন সুমধুর কণ্ঠস্বর আর কারো নেই। তিনি যখন তাসবিহ পাঠ করেন তখন সাত আকাশের ফেরেশতারা নীরবে তার তাসবিহ পাঠ শ্রবণ করে। হজরত সাঈদ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বিশ্বস্ত সূত্রে জানতে পেরেছেন যে হজরত ইসরাফিল আলাইহিসসালাম আকাশের অধিবাসীদের মুয়াজ্জিন। তিনি দিনের বেলা বারো প্রহরে এবং রাতের বেলা বারো প্রহরে আজান দিয়ে থাকেন। প্রতি প্রহরে দুটি করে আজান দেয়া হয়, কিন্তু জমিনে জিন জাতি আর মানুষ জাতি তা শুনতে পায় না। অতপর তার চেয়ে একজন বড় ফেরেশতা সামনে অগ্রসর হয়ে তাদের ইমামতি করেন। হজরত ইবনে জাবালা বর্ণনা করেন যে কিয়ামত দিবসে সর্বপ্রথম হজরত ইসরাফিলকে ডাকা হবে। ডাকার পর আল্লাহ বলবেন, তুমি কি আমার প্রতিশ্রুতি ঠিকমতো পৌঁছে দিয়েছ? তখন ইসরাফিল আলাইহিসসালাম বলবেন, হে আল্লাহ, হ্যাঁ, পৌঁছে দিয়েছি। আমি আপনার নির্দেশ বার্তা জিব্রাইল পর্যন্ত পৌঁছেছিলাম। অতপর জিব্রাইল আলাইহিসসালামকে ডাকা হবে। আল্লাহ পাক তখন তাকে বলবেন, আমার নির্দেশ বার্তা কি ইসরাফিল তোমার নিকট যথাযথভাবে পৌঁছেছে? জিব্রাইল আলাইহিসসালাম বলবেন, হে আল্লাহ, হ্যাঁ, পৌঁছে দিয়েছে। অতপর ইসরাফিল আলাইহিসসালামকে ছেড়ে দেওয়া হবে। অতপর জিব্রাইল আলাইহিসসালামকে জিজ্ঞেস করা হবে, তুমি আমার নির্দেশ বার্তা কি করেছ? জিব্রাইল আলাইহিসসালাম বলবেন, হে আল্লাহ, আমি সেগুলো রাসূলদের নিকট পৌঁছেছিলাম। তখন রাসূলদেরকে ডেকে জিজ্ঞেস করা হবে, আমার পয়গাম কি জিব্রাইল তোমাদের নিকট পৌঁছে দিয়েছিল? নবী রাসূলরা বলবেন, জি হ্যাঁ। এরপর জিব্রাইল আলাইহিসসালামকে ছেড়ে দেয়া হবে। হজরত সেনানা বলেন, আল্লাহর সবচেয়ে অধিকতর নিকটে হল লৌহ, এটা আরশের সাথে ঝুলন্ত অবস্থায় আছে। আল্লাহ তাআলা যখন কোনো বস্তুর ইচ্ছা করেন তখন লৌহ অর্থাৎ ফলকের মধ্যে লিখে দেন। তখন লৌহ ইসরাফিলের মাথায় এসে লাগে। তখন তিনি আল্লাহ তাআলার বরত্ব, মহত্ব ও প্রভাবের সামনে নিজের মাথা ডানার ভেতর আড়াল করেন। ইসরাফিল আলাইহিসসালাম তখন ওই আদেশের দিকে কেবল তাকিয়েই থাকেন। তাই এই আদেশ যদি আসমানের বাসিন্দাদের সংক্রান্ত হয় তখন তিনি সেটা মিকাইল আলাইহিসসালামের নিকট হস্তান্তর করেন। আর যদি তা পৃথিবীবাসীদের ব্যাপারে হয় তাহলে সেটা জিবরাইল আলাইহিসসালামের ওপর ন্যস্ত করেন। সুতরাং কিয়ামতের দিন সর্বপ্রথম যার হিসাব নেওয়া হবে সেটা হলো লৌহ। লৌহকে যখন ডাকা হবে তখন লৌহ এর সমস্ত জোড়াগুলো ভয়ে কাঁপতে থাকবে। তাকে বলা হবে, তুমি কি আমার নির্দেশগুলো ঠিকমতো পৌঁছে দিয়েছিলে? লৌহ বলবে, জি হ্যাঁ। তাকে আবার জিজ্ঞেস করা হবে, তোমার পক্ষে কে সাক্ষ্য দেবে? সে বলবে, ইসরাফিল আমার পক্ষে সাক্ষ্য দেবে। তখন ইসরাফিলকে ডাকা হবে, তারও শরীরের জোড়াগুলো কাঁপতে থাকবে। তাকে জিজ্ঞেস করা হবে, তোমার নিকট কি লৌহ আমার বার্তা ঠিকমতো পৌঁছে দিয়েছিল? তিনি বলবেন, জি হ্যাঁ। তখন লৌহ বলবে, সকল প্রশংসা আল্লাহর, যিনি আমাকে নিকৃষ্ট আযাব থেকে মুক্তি দিয়েছেন। এভাবে প্রশ্নোত্তর পর্ব চলতে থাকবে। হজরত বকর ইবনে আবদুল্লাহ মজনি বলেন, হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করতে কাফেররা যখন সংকল্প করে তখন সমস্ত সৃষ্টিকুল আল্লাহর নিকট ফরিয়াদ করে বলতে লাগল, হে আল্লাহ, আপনার বন্ধু ইব্রাহিম আলাইহিসসালাম অগ্নিতে নিক্ষেপিত হয়েছে, আমাদের অনুমতি দিন, তাহলে আমরা তার সাহায্যের জন্য আগুন নিভিয়ে দেব। আল্লাহ পাক উত্তর দিলেন, ইব্রাহিম আমার বন্ধু, তিনি ব্যতীত এ পৃথিবীতে আমার কোনো বন্ধু নেই, আমি ছাড়া তার কোনো আল্লাহ নেই। তিনি যদি তোমাদের সাহায্য কামনা করেন তাহলে তোমরা তার সাহায্য করো, অন্যথায় করো না। বর্ণনাকারী বলেন, এ সময় বৃষ্টি বর্ষণের ফেরেশতাও হাজির হলেন এবং আল্লাহর কাছে একই আবেদন করলেন। মহান আল্লাহ তাকেও একই উত্তর দিলেন। বর্ণিত আছে, হজরত ইব্রাহিম আলাইহিসসালামের কাছে এসব সাহায্যকারীদের আবেদন পৌঁছালে তিনি উত্তরে বলেন, আমার আল্লাহ দেখছেন না? আমাকে সাহায্য করার দরকার মনে করলে অবশ্যই তিনি সাহায্য করবেন, অন্য কারো সাহায্য আমার প্রয়োজন নেই। হজরত ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, বর্তমানে আল্লাহ পাকের আরশ বহনকারী ফেরেশতার সংখ্যা চারজন, কিয়ামত দিবসে সম্ভবত আটজন হবে, আল্লাহ পাকের বরত্ব ও মহত্বের জন্য।
এবং আল্লাহ পাকের বরত্বের ভীতি প্রকাশের নিমিত্তে অথবা এজন্য সেদিন আল্লাহ তাআলা সিফাতে কাহারিয়াত প্রকাশ করবেন। এ কারণে চারজন ফেরেশতার মধ্যে আরশ বহনের ক্ষমতা থাকবে না। তাদের শক্তি বৃদ্ধির জন্য অতিরিক্ত চারজন ফেরেশতা বর্ধিত করা হবে। হজরত ওহাব বলেন, আরশ বহনকারী ফেরেশতা এখন চারজন আছেন। কিয়ামত দিবসে এ চারজনের শক্তি বৃদ্ধির জন্য আরও চারজন এদের সাথে যোগ করা হবে। তাদের মধ্যে একজনের আকৃতি মানুষের মতো, যিনি আদম সন্তানের রিজিকের সুপারিশ করেন। একজন শকুনের আকৃতির, যিনি পাখ পাখালির রিজিকের সুপারিশ করেন। আর একজন গরু বলদের আকৃতির, যিনি জন্তু জানোয়ারের রিজিকের সুপারিশ করেন। হজরত মাকহুল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আরশ বহনকারী ফেরেশতা বর্তমানে চারজন। এদের একজনের আকৃতি অত্যন্ত সুন্দর, তিনি মানব আকৃতির। আরেকজন হিংস্র প্রাণীর সর্দারের আকৃতির, আরেকজন হালাল প্রাণীর সর্দার অর্থাৎ বলদের আকৃতির মতো, আরেকজন পাখিদের সর্দারের আকৃতির মতো অর্থাৎ শকুনের আকৃতির। এখানে উল্লেখ্য যে মানব আকৃতি সর্বোৎকৃষ্ট, যেমন আল্লাহ পাক ইরশাদ করেছেন, আমি মানুষকে সর্বোৎকৃষ্ট আকৃতিতে সৃষ্টি করেছি, সূরা তিন আয়াত পাঁচ। এভাবে হিংস্র প্রাণীর সর্দার সিংহ, এবং সে তাদের মধ্যে সুন্দর ও ভদ্র বটে। বলদ হালাল প্রাণীর মধ্যে সবচেয়ে সুন্দর, আর শকুন হল পাখির সর্দার। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত সাহাবাদের এক আলোচনায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আরশ বহনকারীদের অন্তর্ভুক্ত এক ফেরেশতা যার নাম ইসরাফিল, আরশের এক কোণ তার কাঁধের ওপর রয়েছে, তার পা সপ্ত জমিনের নিচে, আর তার মাথা সাত আসমানের ওপরে। হজরত ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আরশ বহনকারী সবাই আসক্ত প্রবণ। তখন তাকে জিজ্ঞেস করা হলো, আসক্ত প্রবণ অর্থ কি? উত্তরে তিনি তার গণ্ডদেশ সামান্য ঝুঁকিয়ে দিলেন। অপর বর্ণনায় আছে, আরশ বহনকারীগণ নূরের আলোকছটার কারণে ওপরের দিকে তাকাতে পারে না। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াতের ব্যাখ্যায় বলেন, আরশ বহনকারী ফেরেশতা আট, অর্থাৎ আট কাতার হবে। এদের সংখ্যা কত আল্লাহ ছাড়া কেউ জানে না। অপর বর্ণনায় আছে, আরশ বহনকারী ফেরেশতাদের শিং আছে, শিংগুলো পাহাড়ি দুম্বার মতো, শিংয়ের গোড়া থেকে প্রান্ত পর্যন্ত পাঁচশো বছরের দূরত্ব। আল্লাহ পাক ইরশাদ করেছেন, কদরের রাতে ফেরেশতারা এবং রূহ অর্থাৎ রুহুল কুদুস অবতীর্ণ হন, সূরা কাদার আয়াত চার। আল্লাহ পাক আরও ইরশাদ করেছেন, যেদিন রূহ সহ অন্যান্য ফেরেশতারা কাতার বন্দী হয়ে দাঁড়াবে, সূরা নাবা আয়াত আটত্রিশ।